সলেবেন ওয়েলকাম ব্যাক টু ভিডিও তো মেগা স্টার সাকিব খানের কালা জাহাঙ্গীর প্রথম লুক কবে আসতে চলেছে এই বিষয়ে নিয়ে তোমাদের সাথে অলরেডি আমি আপডেট শেয়ার করেছি যে এর লুক প্রথম আসছে চলেছে হচ্ছে আগস্টের প্রথম সপ্তাহের মধ্যে মানে সবকিছু ঠিকঠাক থাকলে আমরা আগামী সপ্তাহের মধ্যে 5-6 তারিখের মধ্যে হয়তো আমরা ফার্স্ট লুক দেখতে পেয়ে যাব কালা জাহাঙ্গীর যে প্রথম লুকটা কি হতে চলেছে তবে তোমাদেরকে বলে রাখি ফার্স্ট লুক বলতে এখানে আমরা কিন্তু কোন রকম সাকিব খানের লোক দেখতে পাবো না আমি তোমাদের সাথে আপডেট শেয়ার করেছিলাম যেরকম আপডেট এসেছিল যে মেগাস্টারের একটা ফার্স্ট লুক হয়তো আমরা দেখতে পাবো এই সিনেমাটার মধ্যে তবে না এই সিনেমার ফার্স্ট লুক হিসাবে আমরা কিছু দেখতে পাবো না সাকিব খানের এই সিনেমার মূলত যেটা আমরা দেখতে পাবো সেটা হচ্ছে টাইটেল অ্যানাউন্সমেন্ট এই সিনেমার নামটা নিয়ে অডিয়েন্স প্রচন্ড অপেক্ষায় আছে যে সিনেমার অ্যাকচুয়াল নেমটা কি হতে চলেছে তো কালা জাহাঙ্গীর তো নয় এই সিনেমার নাম এই সিনেমার অ্যাকচুয়াল টাইটেল কি হতে চলেছে সেটা আমরা আগামী সপ্তাহের মধ্যে জানতে পারবো তবে সাকিব খানের অ্যাকচুয়ালি লুক কি হতে চলেছে সেটা আমরা আমাদেরকে আরো ওয়েট করতে হবে সেটার কারণে কারণটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি মেগাস্টার সাকিব খান এখন আমেরিকাতে আছে এবং আমেরিকা থেকে সে যখন ফিরবে তার লুক টেস্ট হবে এবং লুক টেস্ট হওয়ার পর তারপর লুক ফাইনালাইজ হওয়ার পর সে ড্রপ করবে হচ্ছে এই সিনেমার অফিসিয়ালি ফার্স্ট লুক মানে তার আগে কোন রকম ফার্স্ট লুক মেগাস্টার শাকিব খানে আসছে আসছে না তো অ্যাকচুয়ালি দেখো তোমাদের সাথে যেহেতু প্রত্যেকটা আপডেটই শেয়ার করি আমার মনে হয় যে সঠিক আপডেটটা তোমাদের কাছে পৌঁছে দেওয়াটাই উচিত তো তোমরা একটা এক্সপেকটেশন নিয়ে থাকবে অনেকে সেই কারণে বলে রাখি যে শাকিব খানের অনলি কালা জাহাঙ্গীরের কি টাইটেল হতে চলেছে যেটা আমি কালা হতে পারে কালা হতে পারে বা ওয়ান্স আপন এ টাইম ইন এ ঢাকা মানে বা বাংলাদেশ এরকম সামথিং কিছু হতে পারে বা হয়তো আমরা যেটা ভাবছি না তার থেকেও একদম ডিফারেন্ট কিছু একটা টাইটেল হতে পারে সেটা আলাদা ব্যাপার বাট স্টার শাকিব খানের কিন্তু যে লুকটা নিয়ে অডিয়েন্স প্রচন্ডভাবে এক্সাইটেড ছিল যে লুকটা ফাইনালি আসবে সেটা কিন্তু এই মুহূর্তে আসছে না লুকটা তার লুক টেস্ট হবে লুক টেস্ট ফাইনালাইজড হবে তারপরে কিন্তু লুক নিয়ে তারা পরিকল্পনা করে তারপর লুকটাকে নিয়ে আসবে বড় পর্দায় দেখার যে সেটা আপকামিং দিনে কিরকম হয় তবে তোমাদের কি বক্তব্য বিষয় নিয়ে সেটা কমেন্ট সেকশনে জানিও ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো শেয়ার করো সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে পাঁচে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও এবং তোমাদের বক্তব্য কি কি টাইটেল হওয়া উচিত সেটাও কমেন্ট সেকশনে জানাতে পারো এবং অভিনেত্রী হিসেবে কাদেরকে দেখতে চাইছো মূলত স্টার কাস্টে আরো কাকে কাকে দেখতে চাইছো এই সিনেমার মধ্যে সেগুলো কমেন্ট সেকশনে জানাতে পারো এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো শেয়ার করো সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস कर दो थैंक यू ऑल बाय